আজ আমি বানিয়ে দেখাবো ওল দিয়ে একেবারে দুর্দান্ত একটি রেসিপি। ভাত কিংবা রুটির সাথে এই পদটি খেতে অসম্ভব মজাদার হয়। একবার যদি এভাবে ওল রান্না করে দেখেন তাহলে মাছ মাংসের দরকারই পড়বে না, নিমেষেই শেষ হয়ে যাবে পুরো প্লেট। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি এক কেজি ওল। ওলটা ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজ, সঙ্গে দিয়ে দিচ্ছি দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো একসাথে মসৃণ পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, মসৃণ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। এগুলো মসৃণ করে ব্লেন্ড করে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, টমেটোগুলো একেবারে মসৃণ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এসেছে। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর এক চিমটি হলুদের গুঁড়ো। এবার আলুগুলো সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না সোনালি রং হয়ে আসে। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ওল। ওলগুলো দিয়ে তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। ঢাকনা সরিয়ে দেখুন, ওলগুলোর রং একেবারে সুন্দর সোনালি হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ না পুরোটা ভালোভাবে ভাজা হয়ে আসে। ওলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার সেই একই কড়াইয়ে আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে। গোটা মশলাগুলো একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি যাতে সুন্দর মশলার গন্ধ বের হয়ে আসে।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলো ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের রং সুন্দরভাবে বদলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্ট। টমেটোর সঙ্গে মশলা খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। সব কিছু নাড়াচাড়া করে আবারও ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট রান্না করব, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। দু থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে টমেটো আর পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলার স্বাদ যত ভালো কষানো হবে, রান্নার স্বাদ ততই চমৎকার হবে। এবার দু থেকে তিন মিনিট মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দু থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন উপরে তেল উঠে এসেছে আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। সব কিছু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওল। ওলগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। ওলগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ওলগুলো খুব ভালোভাবে মিশে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলা আর ওলের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একেবারে সুন্দরভাবে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওল আগে ভেজে নেওয়ার কারণে এইটটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, বাকি টোয়েন্টি পারসেন্ট পানি শুকিয়ে আসার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে তিন থেকে চার মিনিট রান্না করব। তিন থেকে চার মিনিট পর দেখুন ঝোল অনেকটাই ঘন হয়ে এসেছে আর ওল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। ওল আলুর তরকারি তৈরি হয়ে গেছে। এবার চুলার আঁচ বন্ধ করে আমি নামিয়ে নেব। একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। এই পদটি ভাত রুটির সঙ্গে সত্যি দুর্দান্ত লাগে। এভাবে রান্না করলে মাছ মাংসের দরকারই পড়বে না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।